तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो लफ्जों में।
তো গাইস, তোমাদের অনেকেরই ড্রোন শট এডিট করতে মন চায়, কিন্তু তোমরা পারো না, কারণ তোমরা বুঝতেই পারতাছো না ড্রোন শট এডিট কিভাবে করতে হয়। তবে কোনো টেনশন নেই, আমি তোমাদের শিখিয়ে দিব। তার আগে চ্যানেল নতুন এসে থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে তোমরা সেটিংসে চলে যাবা ডিসপ্লেতে যা যাদের ইংলিশ লেখা তাদের থাকবে আলট্রা এবং যাদের বাংলা তাদের সর্বোচ্চ লেখা থাকবে। তো তোমরা সরাসরি সর্বোচ্চ বা আলট্রাতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তোমরা এই যে নিচে দেখতে পাচ্ছ ব্রাইট, ব্রাইটে ক্লিক করার পর তোমরা বের হয়ে যাবে। দেখছো এই ডিসপ্লেটা কত সুন্দর হয়ে গিয়েছে। এখন তোমরা ক্রাফটল্যান্ডে যাবে। ক্রাফটল্যান্ডে যাওয়ার পর ক্যাটাগরি আছে উপরে দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করে নিচে যেয়ে যে কোনো একটা বারমুডা ম্যাপ ক্লিক করবে। তারপরে কেউ স্টার দিবে না, উপরে দেখতে পাচ্ছ প্রো প্রিভিউ, এই প্রিভিউতে ক্লিক করবে। আমার ডাউনলোড নেই, আমি ডাউনলোডটা করে নেই, দাঁড়াও। প্রিভিউতে ক্লিক করার পর দাঁড়াও, ডাউনলোডটা হচ্ছে। প্রিভিউতে ক্লিক করার পরে তোমরা চলে যাবে বারমুডা ম্যাপের ভিতরে। আমার নেট একটু স্লো, দাঁড়াও। তোমরা বারমুডা ম্যাপের ভিতরে চলে যাবে। তারপর উপরে দেখতেই পারছো একটি চোখের আইকন, ওখানে ক্লিক করবে তোমরা। ওখানে ক্লিক করবে এবং ডাইন সাইডে দেখতে পারছো একটি উপর নিচে হওয়ার অপশন, এটা হলো মেন, বুঝছো, মানে এটাতে উপর নিচ হয়। তারপর তোমরা যতটুক চাও আর কি এই জয়স্টিক দিয়ে টেনে টেনে ভিডিওটা করবে, মানে তোমার যতটুক পছন্দ, তোমার যতটুক এরিয়া ভাল লাগে ততটুকু আর কি জয়স্টিক দিয়ে টান দিলেই দেখবা যাবে। তোমার যতটুক পছন্দ তুমি অতটুক করে নিবে ভিডিও। তো চলো আমরা সরাসরি এখন চলে যাই ক্যাপকাট অ্যাপে এবং তোমাদের এডিটটা শিখিয়ে দিচ্ছি। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবে। এখন উপরে এক্সপোর্ট লেখা, ওখানে ক্লিক করে তোমরা ভিডিওটা চাইলে যে ডাউনলোড করে নিয়ে তারপর ছাড়বে আর কি এক্সপোর্টে। আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমরা চ্যানেলে নতুন এসে থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের দরকারি মন্তব্য কমেন্ট বক্সে সুন্দর করে লিখে দিবে। তো গুড বাই।